পুকুর থেকে উদ্ধার নিখোঁজ বালকের দেহ, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগ, বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর, মারধরে দুই জনের মৃত্যু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে মাঠে খেলতে বেরিয়ে আর বাড়ি ফেরেনি তেহট্টের নিশ্চিন্তপুরের তৃতীয় শ্রেণীর ছাত্র স্বর্ণাভ বিশ্বাস। সারাদিন ধরে খোঁজাখুঁজি করেও খোঁজ পাওয়া যায়নি স্বর্ণাভ বিশ্বাসের। অবশেষে তেহট্ট থানার দ্বারস্থ হয়ে সন্তানের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন তারা। শনিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরে শিশুটির মৃতদেহ ভাসতে দেখেন এলাকাবাসী। এরপরেই উত্তেজনা ছড়ায় সারা গ্রাম। মৃতের পরিবারের অভিযোগ, প্রতিবেশী উৎপল মণ্ডল ওই শিশুকে খুন করেছে। উত্তেজিত জনতা উৎপল মণ্ডলের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুরের পাশাপাশি উৎপল মণ্ডল সহ তার পরিবারের লোকজনকে মারধর করে। খবর পেয়ে তেহট্ট থানার পুলিশ সেখানে পৌঁছায়। আহতদের তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উৎপল মণ্ডল ও তার স্ত্রীকে মৃত বলে ঘোষণা করেন এবং ঘটনায় আরও একজন গুরুতর জখম। ঘটনার তদন্ত শুরু করেছে তেহট্ট থানার পুলিশ।
ফার্স্ট সকালবেলায় আমরা ওখানে বসছিলাম, যে এই পিছনটা খুঁজতে আসলাম, আর সো দেখে আসি সবাই মিলে গিয়ে, ধরেও কোনো হয়তো বেকায়দায় আটকে যেতে পারে কোনো জায়গায়। তা খুঁজতে সেই গর্ত ফর্ত খুঁজতে গিয়ে দেখি ওখানে সিলমিলির উপরে কঞ্চি দিয়ে চাপা দেওয়া আছে। এবার বস্তাও একটা পড়ে আছে। তা বস্তাটা সরে দেখলাম কিছু নাই। সিলমিলিটা যখনই সরায় তখনই বাচ্চাটার মাথাটা দেখা যায়। মাথাটা ছিল তকরিবান আট আঙুল নিচে জল ছাড়া, এবার ফর্সা মানুষ, পরিষ্কার জল, টোটালটাই ভালোভাবে বোঝা যাচ্ছে। তো তখন আমাদের একটা সিভিকের ছেলে ছিল, যে কী করবো সত্যেন, ওর নাম সত্যেন, দিয়ে বললো দাঁড়াও আমি একটু অফিসারকে জানি। উনি যখন জানায় তারপরে আমাকে বললো ঠিক আছে জলে নেমে বডিটা তোলো দেখো। ওর কথার মতোই আমি জলে নেমে বডিটা উপরে তুলে নিয়েছি।
তুলে কি দেখলে?
তুলে দেখি মরা মাথায় কাটা আছে, এই এই সোজা করে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে, চোখ দিয়ে, চোখের এক সাইড দিয়ে রক্ত বেরিয়েছে।
ওটাই স্বর্ণাভ, এটা বুঝতে পারো।
হ্যাঁ,
আর কি কি হয়েছিল মনে হচ্ছে?
এ তো দেখে তো মনে হচ্ছে যে মার্ডার করা।
প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে, আট বছর বয়স, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে। আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি।
হ্যাঁ বলুন। হ্যাঁ।
আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।
আরও দুজনের মৃত্যু হয়েছে
হ্যাঁ, ওই যে বললাম আপনাকে যে তখন সেখানের মধ্যে উন্মত্ত জনতা সেখানের মধ্যে এদের উপরে একটা ক্ষোভ আছড়ে পড়ে এবং সেখানের মধ্যে আপনার তাদের উপরে অ্যাসাল্ট করা হয় এবং সেখানের মধ্যে সাবসিকুয়েন্টলি আমরা এখনও পর্যন্ত সেই কনফার্মেশনটা পাইনি, বাট হাসপাতালের মধ্যে সেখানে পাঠানো হয়েছে।
দাদা একটা কথা
তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে এবং আমরা কেস করে সেখানের মধ্যে তার বিচার করব।
কি কারণে খুন বা কিভাবে খুন কিছু জানা বোঝা যাচ্ছে?
এটা এখন আমরা জাস্ট ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি বডিটাকে। তো সেখানের মধ্যে যদি ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরেই সেক্ষেত্রে মধ্যে আমরা সঠিকভাবে মৃত্যুর কারণ সম্বন্ধে বলতে পারব।
মোটিভ কিছু জানা বোঝা যাচ্ছে?
এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, ঠিক আছে। তো আমরা জাস্ট সেখানের মধ্যে যেহেতু একদমই প্রিলিমিনারি পর্যায়ে আছে, জাস্ট এখনও পর্যন্ত কমপ্লেনও আমরা পাইনি, কিন্তু একটা জাস্ট ঘটনা ঘটেছে এবং সাবসিকুয়েন্টলি সেখানের মধ্যে পুলিশ এসছে এবং রিকভারি করে নিয়ে গেছে।
জনতা জনতা টোটাল কজনকে মেরেছে জনতা?
যাদেরকে মারধর করা হয়েছে তা
দুজনকে সেখানের মধ্যে আমরা সেখানের মধ্যে পেয়েছি আমরা সেখানে এখন পর্যন্ত সেখানে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। তো দেখা যাক, বাকি আরও একজনের সেখানের মধ্যে খবর আছে, বাট কিন্তু সেটার মধ্যে এখনও কনফার্ম নয়।
তাদের নামটা, নাম কি, নাম কিছু জানা গিয়েছে?
উৎপল বিশ্বাস আর সোনা বিশ্বাস মনে হয় এদেরই ডিস্ট্যান্ট কোনো রিলেটিভ হবে, নেইবার আছে, প্রতিবেশী আছে তাদের। তো সেটার মধ্যে আমরা দেখছি।
এরাই কি ঘটনার সাথে যুক্ত বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত প্রাথমিক অনুমান?
এখনও পর্যন্ত প্রথম পর্যায়ের মধ্যে এরকমভাবে কিছু আমরা এখনও সেখানের মধ্যে তদন্তটা ওই পর্যায়ে নিয়ে যেতে পারিনি এখনও পর্যন্ত। হয়তো সেখানের মধ্যে কমপ্লেন পাওয়ার পরে সেখানের মধ্যে তদন্তটা আর একটু এগোলে পারে আমরা এই কথাটা বলার মতন জায়গায় থাকবো।
কি কি ব্যবস্থা নিলেন এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত সেখানের মধ্যে ডেড বডিটা বললাম যে ডিজিজড যে আছে স্বর্ণাভ বিশ্বাস, তার সেখানের মধ্যে বডিটাকে রিকভারি করা হয়েছে এবং হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দুজন যাদেরকে সাসপেক্টেড সন্দেহে জনতা তাদেরকে মারধর করেছে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। পিওটাকে আমরা গার্ড করেছি প্লেস অফ অকারেন্স, এবং কিছু পাটের গুদামের মধ্যে উন্মত্ত জনতা সেখানে আগুন লাগিয়ে দিয়েছিল, সেটাকে নেভানোর জন্য ফায়ার ব্রিগেড থেকেও সেখানের মধ্যে আমরা কল করে তার প্রসেসটা চলছে।